হাই, আজকে আমি আমার সঙ্গী সাথীদের নিয়ে যাব জমিতে, আর জমিতে যাওয়ার পর কি করব সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
হাই।
বেরোতেই দেখি রাস্তায় বাচ্চারা সবাই মিলে ক্রিকেট খেলছে। আজকে জমিতে এসেছি দুটো কারণে। একটা হলো জমিতে সর্ষের ফুল ফুটেছে কিনা তা দেখতে এসেছি, আর ভাবছি জমি থেকে কিছু মাটি নিয়ে যাব, মাটি দিয়ে কিছু জিনিস বানাবো ভাবছি। তো যথারীতি আমরা মাঠেও ঢুকে গেলাম। মাঠে এখনো সর্ষের ফুল ফোটেনি, তোমরা দেখতেই পাচ্ছ সর্ষের গাছ এখনো ছোটই আছে। দূরের মাঠে মনে হয় সর্ষের ফুল ফুটেছে, কিন্তু এখান থেকে বোঝাই যাচ্ছে না। আমরা মাঠের মধ্যে সবাই ছোটাছুটি করছি আর পুকুর ধারে বসেও আছি। অনেকক্ষণই তো হলো, এবার জমি থেকে মাটি তোলা যাক। কোথা থেকে মাটি নিব সেটাই ভাবছি। পাশে আবার গাঁদা ফুলও ফুটেছে। এইবার মাটি পেয়েছি। এই মাটিগুলোকে নিয়ে আমরা বাড়ি যাব আর মাটিগুলোকে ভিজিয়ে নানা রকম জিনিস তৈরি করব। মাটিগুলোকে একটা পাথর দিয়ে ভেঙে নিচ্ছি, আর তনুশ্রী মগে করে জল নিয়ে আসলো। এইবার জল দিয়ে নরম করে মাটিগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস, এইবার শুরু আমাদের খেলনা আর পুতুল তৈরি করার কাজ।
আমাদের একটা ছোট ভাই এসেছে ঈশান। আমরা মাটি দিয়ে জিনিস তৈরি করেছিলাম, সেজন্যই দেখতে এসেছে।
রিমা তৈরি করছে গাছা প্রদীপ, আর ঈশান ভাই তৈরি করছে গোল গোল রসগোল্লা। আমরা সবাই মিলে লেগে পড়েছি মাটি দিয়ে জিনিস তৈরি করার কাজে। তো অবশেষে সবার জিনিস তৈরি করা হয়ে গেল। এবার তোমরা বলো, আমাদের মাটির তৈরি জিনিস তোমাদের কেমন লাগলো?